নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আবারও একটি ওটসের রেসিপি শেয়ার করব। তাহলে চলো আমার হেসেলে তোমরা দেখতে থাকো। এখানে আমি গ্যাসটা অন করেছি এবং কড়াই বসিয়ে তাতে সামান্য সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে দেবো গোটা জিরা আর একটা কাঁচা লঙ্কা। তারপর যে বিনসটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই বিনসটা এখানে দিয়ে দেবো, আর দেবো গাজর, কুচনো গাজর দিয়ে হালকা নাড়াচাড়া করব। দেখো গাজরটা আমার একটুখানি ভাজা হয়ে এসছে প্রায়। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম এবং কুচি করে নিয়েছিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে যাক, দিয়ে তার মধ্যে আমি ওটসটা দিয়ে দেবো। ওটসটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। ওটসটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার আমি নুন আর হলুদটা অ্যাড করে দেব। দেখো হাফ চামচ মতো নুন দিলাম আর দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো ভাজা আমার হয়ে গেছে, পুরো জলটা অ্যাড করে দেবো। ঝোলটা ফুটে উঠলে এরপর আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ পরে আবার ঢাকনা তুলে আমি একটু দেখে নেব যে গাজরগুলো সেদ্ধ হয়েছে নাকি। গাজর আমার সেদ্ধ হয়ে এসছে এবং ওটসের এই রেসিপিটাও আমার প্রায় হয়েই এসেছে, আর একটুখানি হলেই ব্যাস হয়ে যাবে। দেখো কি সুন্দর হয়েছে ওটসের রেসিপি আমার কমপ্লিট। তোমরাও এইভাবে ঘরে তৈরি করে খেয়ে দেখো, খুব সুন্দর এবং খুব সুস্বাদু আর হেলদিও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার কোনো পরবর্তী রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। আর হ্যাঁ, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।